নমস্কার, Saswati Tiary আবারও চলে এসেছে একটি নতুন রেসিপি নিয়ে। একটা চিচিঙ্গা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ছুরির সাহায্যে এইভাবে খোসাটা আমি ওপর থেকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চিচিঙ্গার অনেক ধরনের রেসিপি বানিয়ে থাকবেন। এই Chichinga Bata আমি আজকে যেভাবে বানাবো সেইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো খেতে লাগে, একটু অন্য ধরনের খেতে হয়। একঘেয়েমি চিচিঙ্গার ওই ভাজা তরকারি তার থেকে একটু বেরিয়ে এসে যদি আপনারা এই বাটাটা বানান আমার মতো এইভাবে যেভাবে আমি বানাচ্ছি দেখে নিয়ে যদি বানান, দেখবেন রুটির সাথেও খেতে পারবেন এবং ভাত দিয়ে খেতে পারবেন। গরম গরম ভাতে দারুণ জমে যাবে, দেখবেন একবার বানিয়ে দেখবেন। এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা মিক্সিতে আমি ব্লেন্ড করব বলে, তাহলে ব্লেন্ডটা করতে সুবিধে হয় ছোট ছোট করে কেটে নিলে। এইভাবে আমি কেটে নিলাম। এবারে একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে এই টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি যেহেতু আগে থেকে ধুয়ে নিয়েছিলাম চিচিঙ্গাটা, তাহলে আর আমি ধুচ্ছি না। এবারে আমি এই চিচিঙ্গাগুলো সবকটা মিক্সিতে ব্লেন্ড করে নেব। খুব মিহি একটা ব্লেন্ড হয়েছে দেখুন। এইভাবে আমি জল দেইনি, চিচিঙ্গার যে জলটা সেটা বেরিয়েছে। এবার একটি কড়াই বসিয়েছি, তাতে আমি সর্ষের তেলে এটা পুরোটা করব। সর্ষের তেল দিলাম, একটু বেশি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এর ওপর রসুন কুচি দিয়ে দিলাম। রসুন আমি এখানে পাঁচ ছ কোয়ার মতো নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে কেটে নিয়েছি পেঁয়াজের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। এইভাবে কুচোনো পেঁয়াজ দেবেন। আর কাঁচা লঙ্কা আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি মাঝারি সাইজের। আপনারা প্রয়োজনে আরও বেশি কাঁচা লঙ্কা দিতে পারেন যদি ঝালটা পছন্দ করেন। আমি একটু পেঁয়াজ আর রসুন সব কিছু ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ওপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। আর এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে এই বাটাটা, তার জন্য আমি কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম।
আর তারপরে এই বাটাটা, আমি যে চিচিঙ্গার বাটাটা রেখেছিলাম সেটা এর উপর দিয়ে দিলাম। এভাবে নাড়তে থাকতে হবে, খুব ঢিমে আছে, একটু সময় লাগে, কিন্তু খেতে খুব ভালো। আর এখনও অবধি যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি অবশ্যই করবেন, তাহলে আমি এরকম নতুন ধরনের রান্নাগুলো আপনাদের সামনে আনতে পারবো। এবারে লবণ আমি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এটা তো একটু শুকনো শুকনো হবে, তার জন্য লবণটা খুব বুঝে দিতে হবে, নাহলে লবণটা বেশি হয়ে যাবে। এবারে আমি চিনি অ্যাড করে দিলাম। একটু মিষ্টি দিলে ভালো লাগে, টেস্টটা ভালো আসে, তার জন্য আমি লবণ অ্যাড করে দিলাম। দেখুন এরকম শুকনো শুকনো হয়ে গেছে। আপনারা চাইলে আরও একটু ভাজা ভাজা করে নিতে পারেন, আমার এরমই ভালো লাগে। বেশি শুকনো শুকনো আমার পছন্দ নয়, তাই আমি এইভাবেই রেখেছি। আপনারা চাইলে আরও শুকনো করে নেবেন। এবার একটি কাঁচের পাত্রে আমি ঢেলে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, গরম ভাতে জমে যাবে একদম। একটু অন্য ধরনের, আপনারা অবশ্যই বানাবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো, তাহলে আমি খুব খুশি হব। আর আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমিও খুশি হব এবং এইভাবে নতুন নতুন রেসিপি আপনাদের সামনে আনতে পারবো। দেখুন কত সুন্দর হয়েছে। এতক্ষণ ধরে এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, আমি চাইব অবশ্যই করবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।